নিজেদেরকে মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন নিজের আগে, তারপরে মানুষ আপনাদেরকে মানুষের মর্যাদায় প্রতিষ্ঠিত করবে। বুঝতে পেরেছেন তো কথা? ছোট করে মাথাটা নিচু করে চলে যান। এই ভ্যান চালিয়ে দেওয়া টাকাটা দিয়ে আপনি জামার জন্য গরুর মাংস কিনে খাওয়ান। এত ছোট মানসিকতাকে ভোগ করেন। জামাতের হাতে দেশ নিরাপদ, এরকম একটা নিরাপদ দেশ গঠনে ভূমিকা রাখার নিজের প্রত্যয় ব্যক্ত করছে এবং আপনাদেরকে
সম্মানের সাথে চিকিৎসাটা পায়। আমরা চাই আমাদের সন্তানদেরকে, যাদেরকে আমরা কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছি অনেকেই, সেই সন্তানটি তার যোগ্যতা অনুযায়ী কোনো জায়গায় সুপারিশ ব্যতীত বা টাকার মানে ঘুষ ব্যতীত আমরা যেন তার যোগ্যতা অনুযায়ী একটা কর্মক্ষেত্র খুঁজে নিতে পারি, এইটা আমরা চাই। আমাদের ভিতরে যারা কৃষক মানুষ, যেতে গেলে কোন জায়গায় যে যে একটু ওই রিংটা ব্যাকা হয়ে যাবে আর কোন জায়গায় যে যে পাংচার হয়ে যাবে এর কোনো নিশ্চয়তা নেই, আছে কি বলেন? রাস্তায় যে দুর্দশা, আমরা চাই যে এই রাস্তাটা যেন টনটনে থাকে। আমরা যে গাড়িটা চালাই, আমাদের এই গাড়িটা যেন যে রাস্তায় ঢুকি সেখানে যেন আমার গাড়ির জন্য নতুন করে খরচ করে আমার উপরে বোঝা না চাপে, এইটা আমরা চাই। আমরা চাই আমরা যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে আমরা যেন হাসপাতাল প্রতিষ্ঠিত আছেন তাদের আমরা দেখেছি শুধু পুকুর চুরি নয়, তারা সাগর চুরিতে লিপ্ত। আমরা দেখেছি আমাদের দেশের সবচেয়ে বড় শিক্ষায় যারা অর্জন করেছেন, বড় বড় সরকারি পোস্টে আছেন, তাদেরও আমরা অনেকের ভিতরে, সবাই না, অনেকের ভিতরে দুর্নীতির।
জামাতের হাতে দেশ নিরাপদ, এরকম একটা নিরাপদ দেশ গঠনে ভূমিকা রাখার নিজের প্রত্যয় ব্যক্ত করছে এবং আপনাদেরকে।